যে একজন একটা চড় দিল আর আপনি বললেন যে ভাই হাতে ব্যথা পাইছেন নাকি, তাহলে আরেকখান চড় দিয়ে আমার দাঁত যে কয়টা পড়ে নাই ওগুলোরও ফালাই দেন। বুঝলেন? এইটার নাম সবর না, এটা হলো সবরের জলিল অর্থ, সবরের নিকৃষ্ট অর্থ, অপমানজনক অর্থ। সবর কি? সবর হলো নসবুল আইন ঠিক করে নেওয়া। আমি কি করতে চাই, আমার target of life, aim of life আমার কি, আমি কি করতে চাই, আমার জীবনের লক্ষ্য কি, জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যের জন্য এগিয়ে চলতে হবে। সেই এগিয়ে যাওয়ার পথে যদি বাধা আসে, বিপদ আসে, মুসিবত আসে, তখন কদম জমাই দিয়ে সেখানে দাঁড়াতে হবে, বীরের মতো দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে। এটার নাম সবর। ফিরে যেতে হবে না, এখানে দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে, জান এবং রক্ত দেওয়ার মতো প্রস্তুতি নিতে হবে, তাহলে আপনি হতে পারবেন সবরের। এটা হলো সঠিক অর্থ। আর ওইটা অর্থ নয় যে আপনাকে মার দেবে, কুল দেবে, ঘুষি দেবে আর আপনি চুপ করে সহ্য করবেন, বলবেন যে আরো দাও, আরো বেশি করে দাও। হ্যাঁ, এইটা সবরের অর্থ নয়। সুতরাং হকের দাওয়াত যখনই আপনি দিবেন তখনই বিপদ আসবে, তখনই মুসিবত আসবে। সেই বিপদ ও মুসিবতে আপনাকে কদম জমায় টিকে থাকতে হবে। এই চারটি কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবন সফল হবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটুখানি দরুদ শরীফ পড়েন সাল্লাল্লাহু।